বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Jashore board দুই হাজার তেইশের দুই নম্বর সৃজনশীল অঙ্কের। দুই নম্বর সৃজনশীল অঙ্কটি হলো, এক নম্বর সমীকরণে আছে P square plus Q square equal to root over four চৌষট্টি। দুই নম্বর সমীকরণে আছে P square minus Q square equal to root over four একাশি। তিন নম্বর সমীকরণে আছে A plus two plus one by A plus two equal to five. ক নম্বরে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো এক্স ফোর প্লাস চৌষট্টি। খ নম্বরে বলেছে eight P square Q square into P four plus Q four এর মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে তিন নম্বর উদ্দীপকের আলোকে দেখাও যে A plus two five plus one by A plus two five equal to দুই হাজার পাঁচশো পঁচিশ। তার মানে এই অংশ সমান দুই হাজার পাঁচশো পঁচিশ দেখাতে বলেছে। এখন আমি ধারাবাহিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল অঙ্ক যশোর বোর্ড দুই হাজার তেইশে দুই নম্বরে এসেছিল, আমি এই অঙ্কটির অত্যন্ত সহজ সরল সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুইয়ের ক নম্বর অঙ্কের সমাধান এক্স ফোর প্লাস চৌষট্টি। এখন আমরা এক্স ফোর ফোর কে ভাঙাবো, তাহলে এক্স এর মাথায় স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে এক্স ফোর ফোর কে ভাঙালে হয় এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার প্লাস চৌষট্টিকে যদি আমরা ভাঙাই তাহলে এইটের উপরে স্কোয়ার হয়। এখানে কিন্তু এক্স স্কোয়ারকে এ ধরবো, এইট কে বি ধরবো, তাহলে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. আমি আবারও বলি, এক্স ফোর কে যখন আমরা ভাঙাইছি তখন এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দিছি প্লাস চৌষট্টিকে ভাঙালাম এইটের উপরে স্কোয়ার দিয়ে, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবগুলো হচ্ছে এ, এই ব্র্যাকেটে যা আছে সম্পূর্ণটা বি, মাথায় একটা করে স্কোয়ার আছে, এটা হলো ফর্মুলার স্কোয়ার। তাহলে এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস এটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus two A B. অবশ্যই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটা, আমরা প্রথমটা ব্যবহার করলাম A plus B whole square minus two A B. এখন এই যে অংশটা আমরা হুবহু এখানে বসাই দিলাম সমান দিয়ে, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, আট গুণ দুই, আট দুগুণি ষোলো, আর এই যে এক্স স্কোয়ার।
এখন এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণটা এ, আর এখানে আমরা বি তৈরি করব। তাহলে এক্স স্কোয়ার প্লাস এইট এটা হচ্ছে এ, তার উপরে যে স্কোয়ার মাইনাস, আমরা যদি এখানে ষোলো এক্স স্কোয়ার দেখি তাহলে এই স্কোয়ারটা শুধুমাত্র আছে এক্স এর উপরে। আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস এইট তার উপরে স্কোয়ার মাইনাস ষোলো এক্স স্কোয়ার পেয়ে গেলাম। এক্স স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার আছে, কিন্তু ষোলোর পরে কিন্তু এই স্কোয়ারটা নেই। তাহলে আমরা এই ষোলো এক্স স্কোয়ারে আমরা ফোর এক্স দিয়ে তার উপরে স্কোয়ার বসাতে পারি, কারণ এই ষোলোর ভিতরে চার আছে দুইটা, তাহলে আমি ফোরের উপরে স্কোয়ার দিতে পারি, আর এখানে তো এক্স এর পরে স্কোয়ার আছে। তাহলে একবারে আমরা এই অংশটারে যদি এই ষোলো এক্স স্কোয়ারে যদি আমরা ফোর এক্স দিয়ে তার বাইরে স্কোয়ার দিই তাহলে এই ফোর এক্স হয়ে যাবে বি, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণটা হবে এ। তাহলে A square minus B square, উৎপাদক নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে A plus B into A minus B. এবার আমরা এই অংশটাকে একটু সাজিয়ে নেব। তাহলে এই যে এক্স স্কোয়ার বসাই দিলাম, প্লাস ফোর এক্স রে আগে নিয়ে আসলাম, প্লাস এইট রে পরে নিয়ে গেলাম। এই যে এক্স স্কোয়ার রে আগে নিয়ে আসলাম, মাইনাস ফোর এক্স রে তার আগে নিয়ে আসলাম, প্লাস এইট শেষে দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। খ নম্বর অঙ্কে এক নম্বর সমীকরণ হতে পাই, এই যে এই অংশটা আমরা নিয়ে নিলাম, এখানে এর কোনো কাজ নেই, বা দিয়ে আমরা এখানে বসাই দিলাম। এখানে কিন্তু এই অংশটারে ভাঙাতে হবে, রুট ওভার ফোর চৌষট্টি একে ভাঙাতে হবে। তাহলে আমরা চৌষট্টিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে প্রকাশ করলাম। চৌষট্টির ভিতরে টু আছে ছয়টা, তাহলে আমি যদি একটা দুইটা তিনটা চারটে টু নিই, চারটে টু নিয়ে নিই, তাহলে টুর উপরে ফোর দেওয়া সম্ভব, কিন্তু আর টু আছে একটা দুটো, কিন্তু দুটো টুর জন্য তো আর চার দেওয়া যায় না। তাহলে দুটো টুরে যদি চারের সমান বানাতে হয় তাহলে এই যে রুট টু দিয়ে তার উপরে ফোর দিতে হবে। তাহলে আমরা টু রুট টু তার উপরে পাওয়ার ফোর দিতে পারি, কারণ এখানে চারটে টু আছে, প্রথম চারটে টু আমরা এখানে নিয়ে নিলাম, সেই কারণে টুর উপরে ফোর দিলাম। আর এখানে টু আছে দুইটা, আর এই দুইটার জন্য দুইটারে চারটে সমান বানাতে হলে, কারণ একটা টু সমান রুট টু আছে দুইটা, আর একটা আর একটা টু সমান রুট টু আছে দুইটা। তাহলে আমরা যদি রুট টু দিয়ে তার উপরে ফোর দিই তাহলে কিন্তু চারের সমান হয়ে গেল। আর এখানে কিন্তু রুট ওভার ফোর মানে গুণ একের চার, তাহলে এখানে চারই আর চারে কেটে গেল। তাহলে অতএব এই যে পি স্কোয়ার এই যে plus Q square equal to আমরা ভিতরে এই অংশ এটা এটা কেটে গেলে টু রুট টু মান পেয়ে গেলাম। এবার দুই নম্বর সমীকরণ হতে পাই, দুই নম্বর সমীকরণ হতে আমরা পেয়েছি এই অংশটা, তাহলে এই যে বা দিয়ে এই অংশটা হুবহু বসাই দিলাম ইকুয়াল টু, এখানে একাশিকে যদি আমরা ভাঙাই চারটে থ্রি গুণ করলে হয় একাশি, তাহলে থ্রির মাথায় আমরা চার দিতে পারি, আর গুণ এই যে রুট ওভার ফোর মানে একের চার, তাহলে এই চারি চারি কেটে গেল। তাহলে আমরা অতএব P square minus Q square equal to এই থ্রি পেয়ে গেলাম। তাহলে আমরা কিন্তু পি স্কয়ার প্লাস কিউ স্কয়ারের মানও পেয়ে গেলাম, আর P square minus Q square এর মানও পেয়ে গেলাম। এখন অঙ্কে বলেছে eight P square Q square into P four plus Q four এর মান নির্ণয় করতে। তাহলে এর মান নির্ণয় করতে বললে আমরা প্রদত্ত রাশি লিখব। আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে এই যে সেই প্রদত্ত রাশিটা লিখে দিয়েছি। তাহলে এখানে আমরা বাইরের অংশটা আগে সূত্রই ফেলাইনি, এখানে আছে eight P square Q square, এর ভিতর থেকে আমরা four P square Q square নেব, কারণ এখানে আছে পি স্কয়ারটা এর পজিশনে আছে, কিউ স্কয়ারটা বির পজিশনে আছে, তাহলে ফোর এ বি। আমরা eight eight P square Q square থেকে ফোর এ বি নিয়ে নিলাম। এবার ইন্টু এই যে টু, তাহলে গুণ করলে চার দুগুণই কি হয় আট হয়, তাহলে আমরা four A B into two, আর এখানে P four plus Q four, এখানে যদি ভাঙায় পি স্কয়ার তার উপরে স্কয়ার প্লাস কিউ স্কয়ার তার উপরে স্কয়ার হয়, তাহলে এখানেও কিন্তু পি স্কয়ার এ ধরলাম, কিউ স্কয়ার এ বি, তাহলে two into A square plus B স্কয়ারের সূত্রই পড়েছে, বীজগণিতের বর্গ নির্ণয় সূত্রের ভিতরে রয়েছে A square plus B square. তাহলে এখানে কিন্তু আমরা দুই টাইপের সূত্র পেলাম, ফোর এ বির সূত্র পেলাম, two into A square plus B স্কয়ারের সূত্র পেলাম। সূত্রের পড়ে গেছে আর কি। এবার আমরা সূত্র বসাবো। তাহলে এখানে সূত্র যদি বসাই তাহলে ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B, এখানে আছে স্কয়ার হবে, তাহলে A minus B square, second bracket দিলাম। এবার two into A square plus B স্কয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখন আমরা সুন্দর করে মান বসাবো। পি স্কয়ার প্লাস কিউ স্কয়ারের মান হচ্ছে টু রুট টু, তার উপরে যে স্কয়ারটা আছে স্কয়ার দিলাম, এই যে মাইনাস চিহ্নটা বসাই দিলাম, P square minus Q square এর মান হচ্ছে থ্রি, তার উপরে যে স্কয়ারটা বসাই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট বসালাম, আবারও second bracket, P square plus Q square এর মান হচ্ছে টু রুট টু, তার উপরে যে স্কয়ারটা আছে স্কয়ার দিলাম, এই যে প্লাস চিহ্নটা দিলাম, P square minus Q square এর মান হচ্ছে থ্রি, তার উপরে এই যে স্কয়ার দিলাম। এখন এই স্কয়ারটা টুর পরে আছে, তাই দুটো টু গুণ করলে চার হবে, আর এই স্কয়ারটা রুট টুর পরে আছে, তাহলে স্কয়ার রুটে উঠে গেলে আমার দুই হবে, তাহলে চার দুগুণে এখানে আট হয়, আর থ্রির পরে স্কয়ার মানে ব্র্যাকেটের ভিতরে থ্রি দুইটা আছে, তিন তিরিককে নয় হবে, আর এই স্কয়ারটা টুর পরে আছে, তাহলে দুই দুগুণে চার, স্কয়ারটা রুট টুর পরে আছে, তাহলে স্কয়ার রুটে উঠলে টু, চার দুগুণে এখানে আট হবে, আর থ্রির পরে স্কয়ার মানে দুটো থ্রি গুণ করলে নয় হবে। তাহলে পরবর্তী লাইনে এখানে হবে আট মাইনাস নয়, ফার্স্ট ব্র্যাকেট আট প্লাস নয়। এই যে আমরা পূর্বের লাইন থেকে দুটো টু গুণ করে চার পেয়েছিলাম, আর রুট টুর পরে স্কয়ার ছিল, স্কয়ার রুটে উঠে টু পেয়েছি, আর মাইনাস থ্রির পরে স্কয়ার ছিল তাই নয় পেয়েছি, এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই লাইনেও তাই দুটো টু গুণ করলে হয় চার, আর রুট টুর পরে স্কয়ার ছিল, স্কয়ার রুটে উঠে টু, আর প্লাস থ্রির পরে স্কয়ার ছিল পূর্বের লাইনে, তাহলে তিন তিরিকে নয়, তাহলে এখানে চার দুগুণই হচ্ছে আট মাইনাস নাইন ইন্টু চার দুগুণি আট প্লাস এই যে নাইন, তাহলে নয় থেকে যদি আট মাইনাস করে দিই তাহলে থাকে আমার এক, বড়টার চিহ্ন মাইনাস তাই মাইনাস এক, এই যে এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, নয় আর আট এই যে সতেরো, তাহলে এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, সতেরো কে সতেরো, তাহলে আমরা খ নম্বর অঙ্কের অ্যান্সার পেয়ে গেলাম মাইনাস সতেরো, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে তিন নম্বর সমীকরণের তথ্য নেওয়া লাগবে। তিন নম্বর সমীকরণে দেওয়া আছে A plus two plus one by A plus two equal to five, আর গ নম্বর অঙ্কের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে A plus two power five plus one by A plus two power five, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডে, আর এই লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইডে দেখাতে হবে দুই হাজার পাঁচশো পঁচিশ। এখন A plus two five plus one by A plus two five এর ভিতরে যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে আমরা ধারাবাহিকভাবে এই যে এখানে মান বের করে নিছি।
কারণ এর ভিতরে আছে এ প্লাস টু তার উপরে cube plus one by A plus two তার উপরে কিউব, এই অংশটা কিন্তু আছে, আমরা আলাদা করে বের করে নিলাম। তাহলে এ প্লাস টু এর পজিশনে আছে, one by A plus two আছে বির পজিশনে আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউব এর সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into এই যে three A B into A plus B, এই যে এখানে বসাই দিছি থ্রি এ বি ইন্টু এই যে এ প্লাস বি। আমি আবারও বলি A plus B whole cube minus three A B into A plus B. এবার আমরা মান বসাবো, তাহলে A plus two plus one by A plus two, উদ্দীপকে তিন নম্বর সমীকরণে এর মান দেওয়া আছে ফাইভ, এই যে ফাইভটা আমরা বসাই দিলাম, তার উপরে পাওয়ার আছে কিউব, কিউব বসালাম, এই যে মাইনাস চিহ্নটা আমরা বসাই দিলাম, দিয়ে থ্রি বসাই দিলাম, কারণ এই অংশ আর এই অংশ কেটে গেল, তাহলে তিন অক্ষে এই যে তিন দিয়ে দিলাম, ইন্টু এই যে গুণ, আর A plus two plus one by A plus two এর মান হচ্ছে ফাইভ, এই যে আমরা এখানে ফাইভ বসাই দিলাম। এবার ফাইভের উপরে কিউব, ফাইভের উপরে কিউব মানে ফাইভ তিনবার আছে এবং গুণ আকারে আছে, তাহলে তিনটে ফাইভ যদি আমরা গুণ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়, এই যে বসাই দিলাম, এই যে মাইনাস চিহ্নটা বসালাম, তিন পাঁচা এই যে পনেরো। তাহলে আমরা যদি একশো পঁচিশ থেকে পনেরো মাইনাস করি তাহলে আমরা পেয়ে যাব একশো দশ। তাহলে আমরা কিন্তু এ প্লাস টু তার উপরে cube plus one by A plus two তার উপরে কিউব, এই অংশের মান পেয়ে গেলাম একশো দশ। এবার ওই লেফট হ্যান্ড সাইডের ওই অংশের ভিতরে A plus two five plus one by A plus two five এর ভিতরে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও কিন্তু আছে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আমরা বের করে নেব। এই যে এ প্লাস টু তার উপরে square plus one by A plus two তার উপরে স্কোয়ার, তার মানে এটা হচ্ছে এর পজিশনে আছে, এটা হচ্ছে বির পজিশনে আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole square minus two A B. তাহলে এই যে A plus B whole square minus two A B, তাহলে এটা আর এটা কেটে গেল, তাহলে এখানে থাকলো শুধু দুই দুই। এবার আমরা কিন্তু উদ্দীপক থেকে তিন নম্বর সমীকরণে মানটা দেওয়া আছে A plus two plus one by A plus two, এই অংশের মান দেওয়া আছে ফাইভ, আমরা ফাইভ বসাই দিলাম, স্কোয়ারটা এই যে ফাইভ এর উপরে দিয়ে দিলাম, আর এখানে এই যে মাইনাসটা বসালাম, মাইনাস তারপরে আছে দুই অক্ষে দুই, মাইনাস বসানোর পরে ওখানে আছে দুই অক্ষে দুই, এই যে মাইনাস দুই অক্ষে এই যে দুই। তাহলে ফাইভ এর পরে স্কোয়ার মানেই হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ফাইভ দুইবার আছে এবং গুণ আকারে আছে, তাহলে দুইটা ফাইভ যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ হবে, আর এই যে মাইনাস টু, পঁচিশের থেকে টু যদি মাইনাস করে দিই থাকে আমার হচ্ছে তেইশ। তাহলে আমরা কিন্তু A plus two cube plus one by A plus two cube এর মান পেয়ে গেলাম একশো দশ, আর A square plus B square অর্থাৎ A plus two square plus one by A plus two square এর মান পেয়ে গেলাম তেইশ। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। Left hand side A plus two তার উপরে five plus one by A plus two তার উপরে ফাইভ, এই অংশের ভিতরে এই যে এই অংশটুক আছে এই অংশটুকু আছে, তাহলে A plus two cube plus one by A plus two cube into A plus two square plus one by A plus two square, এই অংশের পাশাপাশি এক্সটা আছে এই অংশটা, এই অংশটা এক্সটা যে অংশটা আছে, অর্থাৎ এই দুটো এই অংশ আর এই অংশ যদি আমরা গুণ করি আমার A plus two five plus one by A plus two five পূর্ণ হয়ে এক্সটা মানে বাড়তি অংশ থাকছে এইটা, তাহলে বাড়তিটা আমরা মাইনাস করে দেব। তাহলে মাইনাস দিয়ে এই যে লিখছি A plus two plus one by A plus two, এই বাড়তি অংশটা মাইনাস করে রাখলাম, তাহলে এই অংশ থেকে মিলে গেল, তাহলে এটাও হয়ে গেল এটাও হয়ে গেল, আবার বাড়তি অংশটা মাইনাস হয়ে গেল। এখন আমরা কিন্তু মান বসাবো। আমরা কিন্তু এই লেফট হ্যান্ড সাইড লেখার আগে এই অংশের মান আমরা বের করে ফেলছি, এই অংশের মানও বের করছি, আর এই অংশটার মান কিন্তু উদ্দীপকে এক নম্বর তিন নম্বর সমীকরণে দেওয়া আছে। এখন এ প্লাস টু তার উপরে cube plus one by A plus two তার উপরে কিউব, এই অংশের মান হচ্ছে একশো দশ, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, আর A plus two square plus one by A plus two square এর মান কিন্তু আমরা বের করছি তেইশ, এই যে তেইশ, এই যে গুণ তেইশ দিলাম, আর এখানে যে মাইনাস চিহ্নটা বসাই দিলাম, তাহলে উদ্দীপকে কিন্তু দেওয়া আছে তিন নম্বর সমীকরণে A plus two plus one by A plus two এর মান দেওয়া আছে পাঁচ, আমরা কিন্তু এখানে পাঁচ বসাই দিলাম। এবার একশো দশ গুণ তেইশ, একশো দশে যদি তেইশ দিয়ে গুণ করি তাহলে আমরা ফলাফল পেয়ে যাব দুই হাজার পাঁচশো তিরিশ, তার থেকে পাঁচ মাইনাস করলে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে যাব।
তাহলে একশো দশ গুণ তেইশ গুণফল হচ্ছে দুই হাজার পাঁচশো তিরিশ, তার থেকে বাদ গেছে মাইনাস পাঁচ, তাহলে দুই হাজার পাঁচশো তিরিশ থেকে পাঁচ মাইনাস করলে দুই হাজার পাঁচশো পঁচিশ থাকে। আর দুই হাজার পাঁচশো পঁচিশ সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাই আমরা এখানে রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। পরিশেষে আমি লিখে দিচ্ছি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাতে বলেছে তাই এখানে শুড লিখে দিলাম। তাহলে আমি আবারও বলি, left hand side equal to right hand side সমান হয়েছে, অঙ্কে দেখাও যে বলেছে তাই এখানে শুড লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটি YouTube channel Teaching home ninety থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home নাইনটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারো যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে সমস্যার কথা উল্লেখ করবেন, তার সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, কেউ যদি স্টার দিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার পাঠাতে পারেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।